কোরআন শরীফে স্পষ্ট আছে প্রত্যেক জাহান নামে জাহান নামে ভীষণ আগুনে যখন উথাল পাতাল ঢেউ খাবে আগুনের মধ্যে ঢেউ খাবে তখন জাহান নামে বারবার চিৎকার করে বলবে রব্বানা আখরিচ না আল্লাহ আমার জাহান নাম থেকে বের করে একটু সুযোগ আবার দেন আমি ন্যা কামল করব তখন অসংখ্য দা আল্লাহ তালা প্রথম যেই জবাবটা দিবে প্রত্যেক জাহান্নামীকে আল্লাহ প্রথম জবাবটা বলবে আওয়ালাম আমি কি তোমাকে হায়াত দেইনি বান্দা গত ষাট বছর কি আমি দিছিলাম না মনে নাই গত পঞ্চাশ বছর হায়াত দুনিয়ায় যে থাইকে আসছ সেটা কি আমি দেই কি চাচ্ছ আবার কিসের হায়াত চাচ্ছ সেটা তুমি দিয়ে আছিলাম আওয়াল আমর কবে এজন্য আমাদের প্রত্যেকের hayat जिंदगी দোস্ত نوجوان তোমারও जिंदगी আমারও जिंदगी তোমার সময়েরই যৌবনেরই টাইম এটা কিন্তু আল্লাহ আল্লাহ জিজ্ঞেস করবে এটা আমি দিছিলাম না আমি দিছিলাম না কেন নামাজ পড়তে পারলা না সময় ছিল না বলে সময় তোমার अब्বা সময় মোবাইল টিফতে টিফতে আসর মাগribে শান নামাজ শেষ করে ফেললে তো বন্ধুদের আড্ডায় ওই বন্ধুরা তোমার বাস কি বন্ধু তারা তোমার সমস্ত প্রয়োজন পূরণ করে দেয় সামান্য পেটে ব্যথা হইলে তখন এই বন্ধুদেরকে ডাকেন না আল্লাহকে ডাকেন তাহলে ওই দুষ্ট জানোয়ার রে যে তার পিছনে আড্ডা দিয়ে যে সময় শেষ করলে হ্যাঁ আল্লাহ আমাদেরকে হায়া লজ্জা দান করে লজ্জা জীবনের বড় সম্পদ আল হায়া বলেন ইমানের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি শাখা হায়া লজ্জা বিবেক অনুভূতি তাহা কি করছি কার জমিনে কার কার আসমান আর জমিনে আমি নাফর মনে করছি এই লজ্জাটা অনুভূতি হায়া আর অনেক বড় সম্ভব নবী সাল্লাম বলেন যখন হায়া লজ্জা চলে যায় তো যা ইচ্ছা তুমি তাই করো যা তো যা মঞ্চ তোর জন্য সরমে নাই আর কি আর কি এই যে সমস্ত ছেলে দেখবেন রাস্তার পাশে পেশাব করে এগুলোর কোনো সরম নেই এরা এর ঘরে কোনো কিছুতে আর লজ্জাবোধ করেন আপনি দেখেন এই ছেলেগুলোর আর কোন কিছুতে এতজন জিন্দিগি কুত্তার মতো বানাইয়ে লাইছে আর কি হেছে তো সেরম কুললে এলাইছে